আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসনাত আব্দুল্লাহর নিরাপত্তার দায়িত্ব নিতে হবে এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। হাসনাত আব্দুল্লাহর কিছু হলে ওয়াকারুজ্জামানের উপরই এটা বতরাবে বলে আমি মনে করছি। জনাব ওয়াকারুজ্জামান, আপনি কি বলেছেন আর না বলেছেন এই নিয়ে এখন যাই হোক, হাসনাত আব্দুল্লাহকে এখন নিরাপত্তা দিয়ে দায়িত্বে রাখাটা, মানে তার নিরাপত্তার দায়িত্বটা আপনার উপর অটোমেটিক বতরে গিয়েছে। কেননা আমরা জাতিসংঘের রিপোর্টের মাধ্যমে দেখতে পেয়েছি সেনাবাহিনীর একদল বিপথগামী মানুষ জনতার উপরে ঝাঁপিয়ে পড়েছিল জুলাইয়ের বিপ্লবে। সেই জাতিসংঘের রিপোর্টে যেহেতু সেনাবাহিনী সহ অনেকগুলা বাহিনীর নাম এসেছে, সেহেতু হাসনাত আব্দুল্লাহ যা বলেছে জাতিসংঘ তা সাপোর্ট করে যাবে। আর জাতিসংঘের সাপোর্ট করার, বিরোধিতা করার সাহস বাংলাদেশের সেনাবাহিনী না দেখাবে, সেটাই আমি চাই। কারণ বাংলাদেশের সেনাবাহিনীকে আমি ভালোবাসি, আমার ভাই, আমার বন্ধু, আমার আত্মীয় স্বজন রয়েছে সেনাবাহিনীর ভিতরে বহু মানুষ। তাই সেনাবাহিনী আমাদের গর্বের বিষয় এবং 99, 99% সেনাবাহিনী হলো দেশপ্রেমী। 1% সেনাবাহিনী, সেনাবাহিনীর ভিতরে 1% রয়েছে যারা হাসিনার নির্বাচিত মানুষের উপরে কি করেছে, কি জুলুম বা কি অন্যায় করেছে, এই রেকর্ড এখন বিশ্ব দরবারে রয়েছে। তো বিশ্ব দরবারের এই রেকর্ডের বিরোধিতা করা কারো পক্ষে সম্ভব না। কেউ যদি এর বিরোধিতা করে, সে বোকার রাজ্যে বসবাস করছে। কারণ জুলাই বিপ্লবের নথি যেটা জাতিসংঘ থেকে প্রকাশ করা হয়েছে, যেই রিপোর্ট প্রকাশ করা হয়েছে, যেই গোলা বারুদ, যেই জিনিসগুলা ব্যবহার হয়েছে, সেগুলা একমাত্র সেনাবাহিনী করতে পারে, জাতিসংঘের রিপোর্টে রয়েছে। তাই সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, RAB, BDR, police, অন্যান্য আনসার সহ যারা যারা মানুষের সাথে সেদিন সেই বিপ্লবকে দমানোর জন্য হাসিনার হয়ে কাজ করেছিলেন এবং নিজে এক ডিগ্রি বেড়ে গিয়ে নিজ উদ্যমে মানুষের সাথে, মানুষ খুনের সাথে জড়িয়েছিলেন, এটা পুলিশের হোক, পুলিশের সংখ্যাটা হয়তো বেশি, কিন্তু অন্যান্য বাহিনীর সংখ্যাটা আমরা যদি 1% ধরি, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তাহলেও 1% অপরাধী রয়েছে যারা র‍্যাব এবং বিভিন্ন জায়গা থেকে এই কাজগুলা করেছে। তো আমরা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বলবো, আপনি 1%কে বাঁচাবেন না 99%-এর পাশে থাকবেন, এটার দায়িত্ব আপনার। কারণ 99% যদি উল্টিয়ে যা, 99 ভাগ যদি উল্টে যা, তাহলে কি ঘটবে ওয়াকারুজ্জামানের ভাগ্যে, সেটাও কিন্তু ওয়াকারুজ্জামানকে চিন্তা করতে হবে। কারণ ওয়াকারুজ্জামান আর কয়দিনই বা সেনাবাহিনীতে চাকরি করবেন, কিন্তু আমরা কিন্তু সেনাবাহিনীর ইতিহাস সেই সেনাবাহিনীর জন্মলগ্ন থেকে জানি। সেনাবাহিনীর রয়েছে উজ্জ্বল ইতিহাস। বাংলাদেশের মানুষের পাশে সেনাবাহিনী সবসময় ছিল, সবসময় আছে এবং জুলাই বিপ্লবেও সেনাবাহিনী মানুষের পাশে ছিল। কারণ স্বৈরাচার হাসিনা যখন আর পেরে ওঠার সম্ভাবনা দেখে নাই, তখন কিন্তু ওয়াকারুজ্জামান নমনীয় হয়েছেন এবং আমরা সেনাবাহিনীকে মাঠে দেখলেও সকল সেনাবাহিনী জনগণের উপরে ঝাঁপিয়ে পড়ে নাই। জনগণের উপরে সকল সেনাবাহিনী ঝাঁপিয়ে পড়লে আমরা এই বিপ্লবে বিজয় অর্জন করতে পারতাম না। তাই 99% সেনাবাহিনী জনগণের পাশে ছিল, নীরব ছিল, তারা দাঁড়িয়ে ছিল, তারা গাড়িতে টহল দিয়েছে। কিন্তু 1% ওই যে গোপালি থেকে আনা শেখ হাসিনা নিজের ওই যে একটা টিম ছিল, যেটা মানুষকে খুন খারাপি বা এই কাজে ব্যবহার করতেন, ওরাই শুধু সেদিন আমার মায়ের সন্তানের উপরে, আমার ভাইয়ের উপরে, আমার ছোট বোনের উপরে গুলি চালিয়েছে, নিহত করেছে এবং আহত করেছে। তাই আহতদের কাছ থেকেও কিন্তু রিপোর্ট জাতিসংঘ নিয়েছে, কারা করেছে, আহতরা কিন্তু বেঁচে আছে, তাদের কাছ থেকে কিন্তু তথ্য নিয়ে জাতিসংঘ সেই রিপোর্টটি বানিয়েছে। এরপরে আমরা আর কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকা দরকার নাই যে সেনাবাহিনী একেবারে নিষ্পাপ বলা যাবে না। তবে তার পার্সেন্টেজটা আবারও আমরা জোর গলায় বলছি, সেটা হলো 1%, 1%। সেই 1%কে খুঁজে বের করা, শাস্তির আওতায় আনা এখন ওয়াকারুজ্জামানের উপরে দায়িত্ব। ওয়াকারুজ্জামান যদি 1% সেনাবাহিনীর বিচার করার ব্যবস্থা করেন, তাহলে উনি সঠিক জায়গায় আছেন বলে আমরা মনে করব। হাসনাত আব্দুল্লাহ বলে হয়তোবা ওয়াকারুজ্জামানকে সঠিক রাস্তায় আসার জন্য একটা সহযোগিতা করেছেন, এইভাবেও আমরা হাসনাত আব্দুল্লাহর বক্তব্যটা নিতে পারি। কারণ হাসনাত আব্দুল্লাহ যদি এখন এই কথাটা যতটুকু বলেছে পুরাটাই যদি সত্য হয়, তাহলে হাসনাত আব্দুল্লাহর এই সত্য কথার কারণে, এই সত্য বক্তব্যের কারণে ওয়াকারুজ্জামানের সুবিধা হবে। সেনাবাহিনীতে যারা খুন খারাপিতে জড়িত ছিল, তাদের বিচার করা শুধুমাত্র জুলাইয়ের বিচার নয়, সেনাবাহিনীতে কাদের অবহেলায়, কাদের দুশ্মনির কারণে বিডিআরে আমাদের 57 জন সেনা অফিসারের জীবন দিতে হয়েছে, একই সাথে 74 জন মানুষের জীবন গিয়েছে, তারপরে কত শত শত মানুষ এই হাসিনার কারাগারে জীবন দিয়েছে, কত বিডিআরের পরিবারকে ধ্বংস করে দিয়েছে, কত ভালো নামাজি বিডিআর সেনাবাহিনীর সদস্যদেরকে এই কারণে হত্যা করা হয়েছে, তাদের জীবন, তাদের সংসার, তাদের পরিবারকে ধ্বংস করা হয়েছে, সেই দায়িত্ব খুঁজে বের করা এখন ওয়াকারুজ্জামানের উপরে ফরজ হয়েছে বলে আমি মনে করি। ওয়াকারুজ্জামান নিজেকে শুদ্ধ হিসাবে, পরিষ্কার হিসাবে, ভালো মানুষ হিসাবে, ভালো কাজ করছে হিসাবে স্বীকৃতি নিতে চাইলে ওয়াকারুজ্জামানকে 1% খারাপ সেনাবাহিনীর ভিতরে যারা আছে, নৌবাহিনীর ভিতরে যারা খারাপ আছে, বিমান বাহিনীর ভিতরে যারা খারাপ আছে, কারণ তিনি হলেন তিন বাহিনীর প্রধান। ওয়াকারুজ্জামান, আপনি 25শে ফেব্রুয়ারি যে বক্তব্য দিয়েছেন, এই 25শে ফেব্রুয়ারির বক্তব্যের বিপরীতে কিন্তু আজকে হাসনাত আব্দুল্লাহ আমাদের এক নায়ক দাঁড়িয়ে গিয়েছে। কারণ আপনার 25শে ফেব্রুয়ারির বক্তব্যের ভিতরে আমরা দেশ প্রেমের চাইতে বিদেশ প্রেমের আঙ্গুল তুলে কথাটা আমরা দেখতে পেয়েছি। সারা বিশ্ব থেকে আপনাকে সেই 25শে ফেব্রুয়ারি থেকে নিন্দার চোখে এবং সবাই সেদিন থেকে সন্দেহের চোখে আপনাকে দেখা শুরু করছিল। আর হাসনাত আব্দুল্লাহ তা এক মাস পরে হলেও এসে, মার্চ মাসে এসে তা প্রকাশ করে জনতার সামনে আপনাকে কাঠগড়ায় দাঁড়িয়ে দিয়েছেন, দাঁড় করিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। এবার হাসনাত আব্দুল্লাহকে 100% নিরাপত্তা দেওয়া আপনার সেনাবাহিনীর, আপনার উপরে দায়িত্ব। হাসনাত আব্দুল্লাহর কিছু হলে জাতিসংঘ থেকে, আপনাদের শান্তি মিশন থেকে ঘাড় ধরে সবাইকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। এই কথাটা ওয়াকারুজ্জামানের মনে আছে বলেই আমি মনে করি। 4 তারিখের আগে, 5 তারিখের আগে জাতিসংঘ থেকে সেনাবাহিনীকে যেই কথাটা বলা হয়েছিল যে জনতার উপরে তোমাদের গুলি চললে তাহলে শান্তি মিশন থেকে তোমাদেরকে বহিষ্কার করা হবে, সেই কথা বলকান তুর বাংলাদেশে এসে বলে গিয়েছেন। বাংলাদেশে এসে বলকান তুর বলেছেন, আমেরিকায় বসে, জাতিসংঘে বসে বলেন নাই। তাই বলকান তুরের সেই কথার জবাব সেনাবাহিনীর পক্ষ থেকে দিতে পারেন নাই এবং দিলেও আপনারা যে কুনাইচ্ছা দিছেন, ওই কুনাইচ্ছা আপনাদের জবাব কিন্তু কার্যকরী হয় নাই। কারণ এই জবাব যাবে বাংলাদেশের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সিগনেচারের মাধ্যমে। কারণ দোষ করেছেন আপনারা, দোষ ধরেছে, বিচার করেছে জাতিসংঘ, মধ্যমতা আপনাদের মাধ্যমে মিডলে আছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই সেনাবাহিনী যেই জবাব দিয়েছেন, এই জবাব জাতিসংঘ গ্রহণ করেন নাই। এই জবাব যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে দিতেন, তাহলে এটা সঠিক হতো। এটা নিয়ে ডাক্তার পিনাকী ভট্টাচার্য বিস্তারিত কথা বলেছেন। আমরা সেই বিস্তারিত কথা মানুষ, বাংলাদেশের মানুষ দেখেছে, শুনেছে। তাই বাংলাদেশের মানুষকে ঘুমন্ত রাখার কোনো সুযোগ সেনাবাহিনীর পক্ষ থেকে নাই। সেনাবাহিনী বাংলাদেশের দেশপ্রেমী সেনাবাহিনী। আমরা কিন্তু সেই স্বৈরাচার জেনারেল এরশাদ, সেনাপ্রধান এবং রাষ্ট্রপ্রধান, প্রেসিডেন্ট এবং সেনাপ্রধান একই সাথে ছিলেন, সেই জেনারেল এরশাদকে আমরা কিন্তু হটিয়েছি, আমরা কিন্তু টেনে হিচড়ে নামিয়ে দিয়েছি। যদিও তার শেষের আমলে এসে সেনাপ্রধান হিসাবে দায়িত্ব দিয়েছিলেন জেনারেল নুরুদ্দিনকে, আর নুরুদ্দিনের হাতেই পরাজিত হয়েছিলেন এই জেনারেল এরশাদ। তাই জেনারেল এরশাদ কম ক্ষমতাবান ছিলেন না। আমরা সেনাবাহিনীর ভিতরে অনেক উত্থান পতন, অনেক কিছু আমরা দেখেছি, অনেক কিছু আমরা ইতিহাসে জানি। তাই আমরা সেনাবাহিনীর ভিতরে কোনো ধরনের বিশৃঙ্খলা চাই না। আমাদের দেশপ্রেমী 99% সেনাবাহিনী এবার বের করে দেবে 1% কোন সেনাবাহিনীর কোন অফিসার তাদের সাথে কাজ করছে, তাদেরকে খুঁজে খুঁজে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে এমন একটি রিপোর্ট যাওয়া দরকার, বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে দুশ্চরিত্রবান, টাকা কামানোর জন্য, টাকার জন্য খুন খারাপি এবং খারাপ কাজে কারা জড়িত হয়েছিল, জামাত এবং বিএনপির বহু শীর্ষ নেতাদেরকে ধরে নিয়ে আয়নাঘরে রেখেছিলেন এবং আয়নাঘরে কাউকে কাউকে নিয়ে সারা জীবনের জন্য শেষ করে দিয়েছেন। সেই ইতিহাস, সেই কথা আমরা আবারও স্মরণ করিয়ে দিচ্ছি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। আর সেখান থেকেই আমরা বিশ্বাস করি ওয়াকারুজ্জামান নিজের ভিতরে, নিজের ঘরের ভিতরে একটা ভালো অভিযান চালাবে। সেই অভিযানে 1% দুর্নীতিবাজকে বের করে দিবে। সেই সহযোগিতা যদি করে, তাহলে আমরা আবারও ওয়াকারুজ্জামানকে বুকে টেনে নিতে কোনো দ্বিধা করব না। কিন্তু তাকে প্রমাণ করতে হবে তার ঘরে কারা অন্যায় করেছে, সেই অন্যায়কারীদেরকে সরকারের হাতে, আইনের হাতে তুলে দিয়ে বিচারের কাঠগড়ার মুখামুখি করার মাধ্যমে। কেটিভি 24-কে আপনারা ভালোবেসে গত কয়েকদিন যাবত আমি দেখছি প্রায় প্রতিদিন 1000 মানুষ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কেটিভি 24-এর পাশে আপনারা আছেন এবং অন্যান্য মিডিয়ার ভাইয়েরা আমার এই বক্তব্য নিয়ে তাদের চ্যানেলে, ইউটিউব, ফেসবুকে পোস্ট করছেন, তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি, কারণ তাদের মাধ্যমেও আমার বক্তব্যটা আপামর জনতার কাছে পৌঁছে যাচ্ছে। এবং আমি চাই যে কেটিভি 24-এর প্রত্যেকটা কথাই মানুষের কাছে যে যত বেশি পৌঁছে দেওয়ার সহযোগিতা করবেন, তাদের প্রতি থাকবে আমার আন্তরিক ভালোবাসা। কেটিভি 24-এর পক্ষ থেকে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।